Subho Ashtami সকলকে। আজকে কারা কারা অঞ্জলি দিলে সেটা আগে বলো। আজকে আমি কখন অঞ্জলি দিয়েছি তোমরা জানো? আজকে আমি অঞ্জলি দিয়েছি হচ্ছে বেলা দেড়টার সময়, মানে যখন সন্ধি পুজো স্টার্ট হয়ে যায়, তাই না?
আমরা দিয়েছি একটা দশে, কারণ একটা থেকে সন্ধি পুজো শুরু হওয়ার কথা। বামুন ঠাকুরের সাথে setting করে আমরা দিয়ে দিয়েছি।
setting করেছে ব্রাহ্মণের সাথে, উনি দিচ্ছিলেন না, তারপরে দেখলো যে আমরা একটু মুখটা কালো করে মণ্ডপের সামনে বসে আছি, যে যা প্রথম বছর বিয়ে একটু দিতে পারবো না। অ্যাকচুয়ালি দিতে পারিনি কারণ, তার কারণটা হচ্ছে কালকে আমরা ছটার সময় বাড়ি ফিরেছি ঠাকুর দেখে, ঠাকুর দেখে মিস ঘুরে আর কি, বন্ধুর সঙ্গে আড্ডা ফাড্ডা মেরে। উঠা যায় বলো, এত লেট করে ঘুমিয়ে সকাল সকাল অঞ্জলি দেওয়া হয় না। মানে ঘুম থেকেই উঠেছি হচ্ছে সাড়ে এগারোটার সময়। এখন আপাতত আমরা এই অঞ্জলি দিয়ে একটু, আজকে তো নিরামিষ বাড়িতে, লুচি ছোলার ডাল আর কি খেলাম জানো সৌরভ,
লুচি, ছোলার ডাল, আলুর দম আর একটা কি তরকারি ছিল ওটা আমি খাইনি, বুঝতেও পারিনি।
ফুলকপির তরকারি আর আনারসের চাটনি।
ফুলকপি, ফুলকপি।
আনারসের চাটনিটা কিন্তু খুব ভালো করেছিল মামুনি। যাই হোক, তো এগুলো খেলাম, খেয়ে এখন একটুখানি গাড়ি নিয়ে এদিক ওদিক করছি। আমার আজকে আমাদের বিকেলবেলা বেরোনোর প্ল্যান আছে, একটু দূরে যাব। কোথায় নিয়ে যাবে?
এখনো ঠিক হয়নি, তবে ইচ্ছা আছে কোনো ধাবাতে যাওয়ার।
যা বৃষ্টি হলো সকাল থেকে আজকে, মুখটা তো ওখানেই হালকা করে একটু খারাপ হয়ে গেল, কারণ ভাবছিলাম হয়তো যে এমনি যদি বৃষ্টি হয় তো কী করে বেরোবো বিকালে কে জানে। তো আশা করছি আর হবে না, বন্ধ হয়ে গেছে।